খাবার দাবার রেডি করা হলো। আসলে 10টার সময় হচ্ছে গিয়ে ইয়ে রাখবে, চন্দ্রগ্রহণ লাগবে, তো সেই কাজ করলো।
আমার মাছটা নিয়ে নিছি।
ওটা তোমার মাছ না, এটা ঠাম্মির মাছ।
আমি মাছটা আমি নিয়েছি।
আমি খাইলাম তো একধরনের, আমি বলি তাহলে নিয়ে যাই দুটো।
প্যাকেট ভাঙা আসছে।
বলো, তুমি বলো, সব কিছু আমি বলছি, তুমি এখন বলো।
বেগুন, মূলো, বরবটি, ছিম, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, লাউ।
এতগুলো তো বাবাও একা আনতে পারবে না, আমরা দুজনকে আনতে তো পারবো।
ওই তো ওই জন্য দুজন যাবে।
তো ওপর থেকে ফলো রাখতে হচ্ছে পুকুরে, পানকৌড়ি এবং বক এগুলো এসে বসে থাকছে। আর এরা মাছ প্রচুর খায়। পানকৌড়ি তো মাছ জলের মধ্যে ডুব দিয়ে গিয়ে মাছ ধরে নিয়ে আসে, খুব খতরনাক। তো ওদেরকে একটু ইয়ে করে রাখতে হচ্ছে। ঘরে থাকছি, মাঝে মাঝে আবার উকি মেরে দেখছি, এই সিঁড়ির জানলা দিয়ে, ঘরের জানলা দিয়ে উপর থেকে ফলো করছি, গিয়ে গিয়ে আবার তাড়াতে হচ্ছে মাঝে মধ্যেই। তো জলের কাঠি পোতা রয়েছে, দেখলাম জল একটু একটু কমছে। তো 2-3 দিন বৃষ্টি হয়নি, ব্যাস জল কমতে শুরু করে দিয়েছে। তো বাবুকে বললাম, বাবু বলছে ও বাবু তো আজকে আসছে, তো বাবু আসলে ইয়ের কলটা ঠিক করে নিতে হবে। ও এদিকে আবার কলের জন্য ওয়াশার টশারগুলো আনা হয়নি, নিয়ে আসতে হবে। তো দেখি কালকের মধ্যেই ঠিক করব, নাহলে জল না দিলে ওই জল কমতে থাকবে। দুটো সমস্যা, এক তো জল গরম হয়ে যায়, মাছের জন্য খুব সমস্যা, জল গরম হয়ে গেলে মাছ মারা যেতে পারে। তারপরে আবার এই যে জল কমে গেলে এই পানকৌড়ি, তারপরে যে বক, এদের খুব সুবিধা হয় মাছ ধরতে। তো সেই জন্য এগুলো সব খেয়াল রাখতে হবে, জল দিয়ে রাখতে হবে। মোটামুটি কোমরের নিচে জল আনাই যাবে না। যা গরম পড়ছে, এই গরমে জল প্রচুর গরম হয়ে যায়, এক হাত পর্যন্ত পুরো গরম থাকে জল, এক হাতের নিচে, তারপর গিয়ে ঠান্ডা। তো যাই হোক, ওয়েদারটা দেখতেই পাচ্ছ খুব ভালো। বৃষ্টি বাদলে তো কোনো খবর নেই, তো মোটামুটি 2-3 দিন ধরে কোনো বৃষ্টি হচ্ছেই না। পুজো কালকের থেকে শুরু হয়ে গেছে আমাদের মন্দিরে, ঠাকুর সব জায়গায় সব বসিয়ে পুজো করতে শুরু হয়ে গেছে। তো প্রতিদিনই নিয়মিত পুজো দেওয়া হচ্ছে। আজকে হচ্ছে রোববার। ইয়ে বড় মার ছবিটা খুলে গেছে, এখানে লাগিয়েছিলাম, ওই এটা ফুটো করেই লাগাতে হবে, কারণ এই যে স্টিকার লাগিয়েছিলাম ওটা উঠে গেছে ওটা। তো ওপরে স্নান করে একবারে ঠাকুর পুজো দিয়ে তারপরে নামলাম। আর আজকে রান্না হয়েছে হচ্ছে গিয়ে কাতলা মাছ, সেদিনকে এনেছিলাম। মা আবার জিয়ে রাখতে ভালোবাসে, জিয়ে মতলব ইয়ে হ্যাঁ, পরশু দিন এনেছিলাম কাতলা মাছ, মানে মৎস্যমুখীর দিন।
কালকে শনিবার ছিল।
তো 3 পিস রান্না করেছিল, হয়েছিল 700 মাছ এনেছিলাম, 7-8 পিস হয়েছিল মনে হয়। তো সেদিন 3 পিস রান্না করেছে আর বাকি রেখে দিয়েছিল আজকে আবার। তো বাবু এসে গেছে, বাবু খাওয়া দাওয়া করে রেস্ট করছে, তাহলে আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই। আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে চাল কুমড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা কিন্তু দারুণ টেস্ট। তবে কাতলা মাছের থেকে রুই মাছের মাথাটা ভালো হয়, তার কারণ হচ্ছে গিয়ে রুই মাছে ছোটো ছোটো কাটা হয় মাথায়, আর কাতলা মাছের মাথার মধ্যে বড় বড় কাটা থাকে। তবে টেস্ট বেশি থাকে কাতলা মাছের মাথায়, এটাই আর কি। তো চলো খাওয়া দাওয়াটা সারি। বাহ, কি ঘরের চাল এটা? বাহ, ঠিক খেলাম গো। ঠোঁট মাথা তাই গেছে, আর করতে পারতেছি না। ঠিক আছে,
যাওয়া তো বটে।
দাদা আসার পর দাদার সাথে দেখাই হয়নি তোমার, তুমি ঘুমিয়ে পড়লা। দাদা আমাদেরকে কত খাবার দিয়েছে জানো?
তুমি দেখো নাই, তুমি দেখো নাই, তুমি দেখো নাই, দেখো নাই, দেখো নাই।
অনেক অনেক খাবার এনেছে আমাদের জন্য।
বোকা বোকা বোকা।
ঘুমের থেকে উঠলো এখন, দাদার সাথে দেখা হয়েছে, দাদার সাথে দেখা হয়েছে। তো আমরা একটু গল্প টল্প করছিলাম কিষাণুর জন্মদিন নিয়ে, তারপরে ওখানে গিয়ে কি অনুষ্ঠান হলো সেই সব নিয়ে একটু আলোচনা করছি। কিষাণু শুনতে পেয়ে উঠে পড়েছে ঘুমের থেকে। যাও একটু হেল্প করো দাদাকে, যাও দেখো কত কি নিয়ে এসেছে। বাপরে কত কিছু, ওলে বাবালে
কিন্তু একটা লজেন্সের প্যাকেট আনছিলাম
কত কিছু, বাবা বিস্কুট লম্বু, লম্বু এমন আর পাওয়া যায় না।
আমি, খাইলাম তো এক ধরনের অমৃতকাল নিয়ে যাই
বিস্কুট লম্বু, তারপরে চিপস, ওই নিমকি না চিপস, ওটা চিপস, চিপস
আর এটা চিড়ে বাজার
লম্বু বিস্কুট।
মানুষের হলো ছেলেপেলের জন্য সোনপাপড়ি, ওই
আগে সোনপাপড়ি বিক্রি হতো, এখন হয় নাকি?
কিন্তু এই সোনপাপড়ি আলাদাও খাবার চাই।
প্যাকেট ভর্তি সোনপাপড়ি, বড় একটা প্যাকেটের মধ্যে অল্প একটু সোনপাপড়ি ঢুইয়া বড় প্যাকেটটার মুখ মোড়াইয়া তলায় ঢুকে যায়। এত বড় প্যাকেটটা, কাগজের প্যাকেট, মিষ্টির প্যাকেট হয় না, মিষ্টির তো বাবু গেছিলো Bankura তে, সেখান থেকে আমাদের জন্য নিয়ে এসছে এই যে খাবার দাবার যেগুলো দেখলে তোমরা। তো যাই হোক, আর তোমাদের জন্য নিয়ে এসছে এই যে গিফট, এটা হচ্ছে গিয়ে দামোদর নদী। তো দাদাদের বাড়ি দামোদর নদীর ওপারে। তো এখানে বাবু গেছিলো ঘুরতে এক দাদাকে নিয়ে, তো আমিও গেছিলাম। আমরা যখন গেছিলাম ওখানে বেড়াতে Bankura তে, তখন বৌদিদের নিয়ে আমরা এখানে ঘুরেছিলাম। আর এই যে জল দেখতে পাচ্ছ ডুবে রয়েছে, এইখান দিয়ে গাড়ি নিয়ে আমরা গেছিলাম। এই জায়গার অবস্থা এখন এই রকম, তো ওপরে ছাপিয়ে জল বেরোচ্ছে। তো আমার ওই পুরোনো ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে, এর ওপরে উঠে দেখেছিলাম নিচে জল। তো এখন এই রকম কন্ডিশন, তো কি সুন্দর লাগছে দেখো। তো এটা দেখতে গেছিলো বাবু, আর সেখান থেকে কিছু ফুটেজ নিয়ে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমার তো দেখে দারুণ লাগছে, আর ভাবছি এই জায়গাটা দিয়ে আমি গাড়ি নিয়ে গিয়েছি, সেখানে আজকে কতটা জল আর সবাই মাছ ধরছে এখানটায়, সেটাই অবাক লাগছে। তো যাই হোক, সিকিমের কিছু নদী আছে এইরকম জল হয়, এরকম জল যায় পাহাড়ে, এরকম হয়। তো সেটাই একটু দেখে আমার ওই ফিলটা আসলো, তো ভালো লাগছে বেশ। আর খুব সুন্দর একটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাবু নিয়ে এসেছিলো। আর এই যে আমরা তো গাড়ি নিয়ে পার হয়েছিলাম এটাকে, আর এখন নৌকা নিয়ে পার হতে হচ্ছে। আর এখানে একটা চার্জেস আছে, সেটা নিয়ে পার করে দেয়। তো ওপারে দেখার জিনিস সেমন কিছুই নেই, তবু আর কি যায় শখে লোকে। তো আমাদের পাঁচিল তো পুরো রেডি, রেডি বলতে এখন এই কাঠগুলো খুলে দিলেই হয়ে যায়, ঢালাই টালাই সব হয়ে গেছে। এবার ওই প্লাস্টারটা বাকি থাকলো, প্লাস্টার এখন আর করবো না, থাকবে এরকম, পুজোর পরে আবার দেখা যাবে। তো আপাতত চারিদিকে ঢাকাঢাকি হয়ে গেল। এবার ওই ওপরে প্লাস্টারটা করে নামাতে পারলে এই মাচাটা খোলা যেত।
ও ভাই, এটা উপরে উঠলাম। ও ভাই, এটা উপরে উঠলাম।
মাচাটা খোলা খুব দরকার, কারণ এইভাবে থাকলে গাড়ি ইয়ে করা যাচ্ছে না, গাড়ি ঢুকানো বের করা একটু মুশকিল হয়ে যায়, অনেকটা জায়গা নিয়ে করো না।
আমিও উপরে উঠলাম।
না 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 না, উপরে উঠবে না, উপরে উঠবে না, না না না, উপরে উঠবে না। এবার একটু পুজোর আগে একটু পরিষ্কার করে নিতে হবে এই জায়গাটা। আর কিষানের জন্মদিনে একটু প্যান্ডেলও করতে হবে আমাদের, তো এই জায়গাটাই করবো, এখানে করবা না অন্য কোথায় করবা? থাদে না, থাদে না, থাদে না, দেখো
না, আমাদের ওই উপরে ঘরে।
ওইখানে আমরা থাকবো টাকবো, কিন্তু প্যান্ডেল এখানেই করবো, ঠিক আছে?
এই ওর জন্মদিনে কয়দিন আছে দেখ তো, ওই গেট ধরবো নাকি তাই বাবা না।
এখানে
গেট। আজ চন্দ্রগ্রহণ হতে চলেছে রাত্রির 10টার থেকে। রাত্রির 10টার থেকে পূর্ণ চন্দ্রগ্রহণ যেটাকে বলে, সেটা রাত্রির 11টার পরে, 11:30, হ্যাঁ 11:30টার দিকে। তো যাই হোক, আজকে যে চন্দ্রগ্রহণটা হতে চলেছে একদম চাঁদটা পুরো লাল হয়ে যাবে। তো অবশ্যই সবাই আকাশের দিকে ফলো রাখবে। আজ 7 তারিখ রবিবার রাত 10টার পর থেকে। তো চন্দ্রগ্রহণের টাইমে খাওয়া দাওয়া করা একদমই চলবে না, এটাই নিয়ম। তো যাই হোক, অনেক ক্ষতি হতে পারে মানব জীবনে, তো অনেক কিছু আমাদেরকে মেনে চলতে হয়। হিন্দু ধর্মের মধ্যে তো অনেক কিছু আছে। তো যাই হোক, জানি না অন্যান্য ধর্মে কি আছে না আছে, তবে আমরা কিন্তু খুব ভালো করে মানি। আর যেহেতু রাত্রিবেলা থেকে শুরু হচ্ছে 10:30 10টার থেকে, তো অবশ্যই সবাই মেনেছে আশা করছি গেল দিন। তো এই জিনিসটা দেখা সবার উচিত, আর খুব সুন্দর লাগবে আজকে চাঁদটাকে। চাঁদ অ্যাকচুয়ালি তো খুবই সুন্দর দেখতে, তো আজকে সুন্দরতা আরও বেড়ে যাবে, তো আরও বেশি সুন্দর লাগবে। তো যাই হোক, আমরা উপরে ছাদে উঠবো রাত্রেবেলায়, আর পূর্ণ চন্দ্রগ্রহণ দেখব। চাঁদটাকে আমরা নিজের চোখে দেখব, লাল একদম হয়ে যাবে। <laughs> তো সেই দৃশ্যটা কেমন লাগে সেটাই দেখার, তো অপেক্ষায় থাকবো। এখন কটা? 7টা 8টা বাজে, 8টা 8 বাজে, তো আর কিছুক্ষণ পরে, তো 2 ঘন্টা পরে ওয়েট করবো। খাবার দাবার রেডি করা হলো। আসলে 10টার সময় হচ্ছে গিয়ে ইয়ে রাখবে, চন্দ্রগ্রহণ লাগবে, তো সেই কারণে সকাল সকাল খেতে বসে গেলাম। তো যাই হোক, এই সকালের তরকারি টরকারিগুলো রয়েছে, মা এখন রুটি করলো।
আমার মাছটা নিয়ে নিছি।
ওটা তোমার মাছ না, এটা ঠাম্মির মাছ।
ঠাম্মির মাছটা আমি নিয়েছি।
বাহ, ভালো করেছো। তো যাই হোক, মাছ দুপুরবেলায় ছিল, আর এখন হচ্ছে গিয়ে ওই ঝোল টোলগুলো আছে, আর যে রুটি করেছে মা। আর এখন রুটি আমরা তাওয়ায় করছি, এখন আর ওই ডাইরেক্ট ওই গ্যাসের আগুনে সেকি না, কারণ সেটা শরীরের উপযুক্ত খাবার নয়, শরীরের ক্ষতিকর। তো সময় মতন খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি ছাদে, দোতলার ওপরে। তো এখান থেকে চাঁদটাকে আমি ফলো করছি আগাম আগাম, এখনও সময় হয়নি। তো পুরো চাঁদ দেখা যাচ্ছে এখান থেকে, ঝকঝকে চকচকে একেবারে। তো একটু ক্যামেরায় ঘোলা ঘোলা লাগছে, কিন্তু এতটাও ঘোলা নয়, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তো যাই হোক, সময়ের অপেক্ষায় রয়েছি, দেখি কখন কিছু ডিফারেন্ট দেখা যায়। তো বেশ খানিকটা সময় ছাদে কাটালাম, ভাবলাম যে একটু দেখব চন্দ্রগ্রহণ, কিন্তু মনে হচ্ছে না আমার কপালে আছে, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর এখন বেজে গেছে 10টা 15, তো অনেকটা সময় বেস্ট ওয়েট করলাম, তাও জানি না ঘুম এত কেন পাচ্ছে, অন্যান্য দিন তো আমি 12টা 1টা পর্যন্ত জেগে থাকি। তো চলে এসেছি নিচে, দেখি যদি ফোন দেখতে দেখতে বা কোনোভাবে টাইম পাস করতে পারি, তো রাত্রে যদি যেতে পারি ওপরে একটু গিয়ে দেখতে পারি তাহলে কিসমত। তো যাই হোক, চলো এখন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি দেখতে পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, নাহলে তো এখানেই এন্ড। তো চলো, আর আগামী দিন আরও একটা সুন্দর ব্লগ তোমাদের জন্য ওয়েট করছে। তো আজকের মতন বাই বাই, গুড নাইট।